storytimeadda.com YouTube channel, গল্প শোনার আসল ঠিকানা। আজ বুধবার, আর বুধবার মানেই স্টোরি টাইমে হয় গল্পের সংসার। আজ যার গল্পটি আপনাদের জন্য আমরা উপস্থিত করতে চলেছি তার নাম আকাশ দত্ত, গল্পের নাম Mayar Badhon. তাহলে আর দেরি না করে শুরু করে দিই আজকের গল্পের সংসার। রোজকার মতো আজকেও রণ এসে দাঁড়িয়েছে গানের তরীর সামনে। আজ এতগুলো বছর পেরিয়ে গেলেও ওর একইভাবে এইখানে আসাটা পাল্টায়নি। যেমন পাল্টায়নি একইভাবে রিয়ার জন্য পথ চেয়ে থাকা। 5-5টা বছর পেরিয়ে গেছে, কিন্তু এই 5টা বছরে একটি বাড়ির জন্য রিয়া যোগাযোগ করেনি ওর সাথে। আজ যে রিয়া অনেক অনেক দূরে ওর থেকে। তবে এইরকম প্রথমে ছিল না। আজ থেকে 5 বছর আগে ওদের ভালোবাসা দেখলে কেউ বলতেই পারতো না হঠাৎ করে এরকম একটা দিন দেখতে হবে। ব্যর্থ প্রেমিক রণকে চিরকাল এইভাবে বয়ে বেড়াতে হবে ওর দুঃখ যন্ত্রণা আর ফেলে আসা সেই সব স্মৃতিগুলো। উত্তর কলকাতার ভিড়ের মাঝে, ব্যস্ততার মাঝে কখন যে দুটো মন এক হয়ে গিয়েছিল, মিলে গিয়েছিল, মিশে গিয়েছিল, ওদের ভাবনাগুলো, চিন্তা, ভালো লাগা, খারাপ লাগাগুলো কেউ বুঝতেই পারেনি। এই গানের তরিতেই যে ওদের প্রথম আলাপ, প্রথম দুজন দুজনকে দেখা, আর তারপরে ধীরে ধীরে বেড়ে ওঠা এক ভালোবাসার গল্প। এক এমন গল্প যেখানে শুধু জায়গা ছিল একে অপরের সত্তাকে আপন করে নেওয়ার। কিন্তু এখন সেটাই বদলে গেছে শুধুই অপেক্ষায় আর চোখের জলে। চঞ্চল আর উদ্দামরূপী রণের জীবনে শান্ত একরাশ স্নিগ্ধ হাওয়ার মতো ধরা দিয়েছিল রিয়া। পথ চলার মাঝে হঠাৎ করে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয় ওরা। রিয়া গানের তরিতে গান শিখত, আর সেখানেই একদিন রণর সাথে আলাপ। সেই প্রথম দেখা, সেই দুটো চোখ, মুখের মিষ্টি হাসি যেন পলকের মধ্যেই মন কেড়ে নিয়েছিল রণর। ওর চঞ্চল জীবনে কেউ যেন এক রাশ মিঠে রোদ্দুর নিয়ে এসেছিল। এরপর রিয়ার টানে রোজ বিকেলে ওই একই সময় গানের তরীর সামনে দাঁড়ানো, অপেক্ষা করা, আর শেষে একদিন এইভাবেই আলাপ গড়ে ওঠে ওদের দুজনের মধ্যে। আস্তে আস্তে আলাপ বাড়তে থাকে, ওরা দেখা করতে থাকে, কখনো শান্ত বিকেলে ময়দানের মাঝে, তো কখনো ভিক্টোরিয়ার পাশে, আবার কখনো গঙ্গার পাড়ে। এইভাবে দেখা সাক্ষাৎ একদিন রূপ নেয় ভালোবাসায়। রণ এক বিকেলে একটা লাল গোলাপের সাথে প্রপোজ করে রিয়াকে। রিয়াও দুইবার ভাবেনি সম্মতি দিতে। রণর মধ্যে যে ও নিজের আশ্রয় খুঁজে পেয়েছিল।
যেখানে রয়েছে শুধু এক রাশ ভালোবাসা। ভালোবাসার রঙিন চাদরে নিজেদের জড়িয়ে ওরা স্বপ্ন দেখে নতুন ঘর বাঁধার, যেখানে শুধুই থাকবে পূর্ণিমা রাতের আলোর মতো এক রাশ ভালোবাসা আর একে অপরকে সারা জীবন আঁকড়ে বাঁচার অঙ্গীকার। জীবনের এই রঙ্গমঞ্চে যেমন আলো আঁধারির খেলা চলে, কত কি ঘটে যার জন্য আমরা প্রস্তুতি থাকি না, ঠিক তেমনই হলো ওদের এই গল্পের মাঝে। রণ ছিল মধ্যবিত্ত পরিবারের, বাড়িতে মা বাবাকে নিয়েই ছিল। আর অপরদিকে রিয়া উচ্চ ধনী পরিবারের মেয়ে, একমাত্র মেয়ে বাবা মার। যেদিন প্রথম রিয়া বাড়িতে ওর বাবা মার কাছে ওদের ভালোবাসার কথা জানালো, তখনই বদলে যায় সব সমীকরণটা। সব স্বপ্নগুলো, সব চাওয়া পাওয়াগুলো নিমেষে হারিয়ে যায় কোনো এক অজানা অন্ধকারে। হ্যাঁ, তারপর গানের তরিতে আসা বন্ধ হয়ে যায় রিয়া। না যেত কলেজে, না বেরোতে পারতো বাড়ি থেকে। ওর মা বাবা ওর জন্য সম্বন্ধ নিয়ে এলো। অভিজাত বাড়ির ছেলে, ছেলে ডক্টর, বিদেশে উড়ে যাবে বিয়ের পর। আর কি, এ তো যেন সোনার জামাই। রিয়ার মা বাবা পাকা কথা সারতে আর দেরি করেনি। এক সপ্তাহের মধ্যে বিয়ে ঠিক হয়ে যায়। রিয়া পাথর হয়ে যায়, কিন্তু ও কি করবে? মা বাবার মুখের দিকে চেয়ে নিজের ভালোবাসাকে বুকে পাথর রেখে বলিদান দেয়। সেদিন রাত্রে রিয়া অনেক কেঁদেছিল। আর রন, যেদিন রিয়া শেষবার দেখা করে ওর সাথে, বিয়ের কথা বলে, ওকে ভুলে যেতে বলে, সেদিন দুই চোখ বেয়ে শুধু অশ্রুধারা বয়েছিল ওর। ওর চোখের সামনে যে সব আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছিল। ও রিয়া আর কয়েকদিনের মধ্যে অন্য কারোর হবে, হারিয়ে যাবে ওদের প্রতিশ্রুতি, ওদের না বলা গল্পগুলো। এরপর বিয়ে হয়ে যায় রিয়ার। স্বামীর সাথে উড়ে যায় বিদেশে নতুন জীবনে, নতুন সংসারে, এক নতুন গল্পের নায়িকা হয়ে। আর রেখে যায় বেদনা ভরা স্মৃতি ওর ভালোবাসার মানুষটার জন্য, হ্যাঁ, রনর জন্য। দেখতে দেখতে 5টি বছর কেটে গেছে, রিয়া আর ফিরে আসেনি। ও হয়তো নিজের হাতে নতুনভাবে গুছিয়ে নিয়েছে সংসার, নিজের দাম্পত্য জীবনে হয়তো খুব সুখী, কিন্তু আজও প্রতিদিন বিকেলে একটিবার একটি মুখ ওর পানে ছুটে আসে, ওকে একটিবার দেখার লহমায়। হ্যাঁ, রণ আজও অপেক্ষা করে, ও বিশ্বাস করে রিয়া ফিরবে, ফিরবে ওর ভালোবাসা। আজও কেমন উস্কো খুস্কো চুলে এক মুখ দাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে গানের তরীর সামনে, যেমন প্রথমবার এসে দাঁড়িয়েছিল এক হেমন্তের বিকেলে।
কেমন লাগলো আমাদের আজকের গল্পটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। সত্যি এরকম কত ভালোবাসা অপরিপূর্ণ হয়ে থাকে, কিন্তু তার রেশ একটা মানুষ হয়তো সারাটা জীবন নিয়ে বয়ে চলে। নিজেদের অভিজ্ঞতার কথাগুলো দয়া করে আমাদের সাথে শেয়ার করুন, আমরা জানতে চাই আপনাদের কথা। আর আপনারাও যদি আমাদের গল্প পাঠাতে চান এবং চান যে ঠিক এইভাবে আপনাদের গল্পগুলো আমরা প্রেজেন্ট করি আমাদের চ্যানেলে, তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে দয়া করে গল্পগুলো পাঠাবেন। আমরা অপেক্ষা করব আপনাদের গল্পের জন্য। আমাদের সঙ্গে থাকুন। আর এরকম গল্প শুনতে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে সামনের সপ্তাহে আবারও কোনো এই রকমেরই বাস্তবমুখী গল্পের শ্রুতি নাটক নিয়ে গল্পের সংসারে। তাহলে আজ এই পর্যন্তই। আজ বিদায় নিলাম। শুভরাত্রি।